নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো কাজু বিস্কুট। বাসে বা ট্রেনে যখনই আমরা যাই এইরকম কাজু বিস্কুটগুলো খেতে আমরা সকলেই পছন্দ করি, আর চায়ের সাথে খেতেও ভীষণ ভালো লাগে। আর এই কাজু বিস্কুটগুলো বাড়িতে বানানো যে কতটা সহজ, আজকের ভিডিওটা দেখার পরে খুব সহজে আপনারাও বাড়িতে তৈরি করে নিতে পারবেন। কাজু বিস্কুটের মধ্যে যে মশলাটা তৈরি হবে সেটাও কিন্তু বাড়িতে থাকা উপকরণে তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো আসুন বন্ধুরা, দেখে নিন আমার আজকের রেসিপি। আজকের কাজু বিস্কুটটা তৈরির জন্য নিয়ে নিচ্ছি ময়দা। একটা বাটির মাপ করে এক বাটি নিয়ে নিচ্ছি, তবে গ্রামে মাপলে এখানে 250 গ্রাম মতো ময়দা আছে। যেমন পরিমাণে বিস্কুট তৈরি করবেন সেই পরিমাণে ময়দাটা অবশ্যই নিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো জিরে। কালো জিরেটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগবে। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণটা এর পরেও কিন্তু অ্যাড করব মশলার মধ্যে, এখন একটু স্বাদ মতো দিয়ে দিতে হবে। কালো জিরে আর লবণটা প্রথমে একটু মিশিয়ে নেব হালকা করে। এই কাজু বিস্কুটগুলো তৈরির জন্য ময়দার জায়গাতে আপনারা আটাটাও নিতে পারেন, তবে ময়দাতে টেস্টটা বেশি ভালো লাগে। তো এবার আমি ময়ামের জন্য দিয়ে দিচ্ছি রিফাইন্ড তেল। 250 গ্রাম মতো আমি ময়দা নিয়েছি, তো সেই পরিমাণে তেলটা দিতে হবে। আর এগুলো যেহেতু খাস্তা হবে তাই তেলের পরিমাণ বেশি থাকবে। তো প্রথমে আমি চা চামচে করে মেপে 5 চামচ পরিমাণে তেল এখানে দেওয়ার পরে হাতের সাহায্যে ঘষে ঘষে ময়াম করে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ ময়াম করার পরে এইভাবে একটু পাক করার চেষ্টা করছি, কিন্তু ঢেলাটা তৈরি হচ্ছে না। তো আবারও কিছুটা তেল আমি এখানে অ্যাড করে দিচ্ছি, মোটামুটি 2 চামচ পরিমাণে। আবারও একইভাবে এটাকে ময়াম করে নেব। যতক্ষণ না পর্যন্ত ময়দাটা দেখবেন একটু ভেজা ভেজা হয়ে যাচ্ছে আর একটা ঢেলা মতো তৈরি হচ্ছে, ততক্ষণ এভাবেই কিন্তু ময়াম করতে হবে আর তেলটা দিয়ে দিয়ে ময়ামটা করতে হবে। এবার দেখুন, খুব সহজে কিন্তু হালকা চাপ দিলেই এরকম একটা ঢেলা তৈরি হয়ে যাচ্ছে। যখন এরকম ঢেলাটা তৈরি হবে তখনই বুঝতে হবে ময়ামটা একদম পারফেক্ট হয়েছে। এবার ময়দাটা মেখে নেব নর্মাল জল দিয়ে। অল্প অল্প জল দিতে হবে আর ময়দাটাকে মাখতে হবে। খুব বেশি জল প্রথমেই দেওয়া যাবে না, তাহলে ময়দাটা নরম হয়ে যাবে। তাই অল্প অল্প জল দিয়ে এইভাবে মাখতে হবে, কারণ এখানে একটু শক্ত করে ডোটা তৈরি করতে হবে। যেভাবে আর কি রুটির জন্য আমরা আটাটা মেখে থাকি সেইভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। তো একটু ঠেসে হাতের সাহায্যে মেখে নিতে হবে, তাহলে এই ময়দা মাখাটা অনেকটা স্মুথ হবে আর এখানে কাজু বিস্কুটগুলো খেতেও ভালো লাগবে। তো দেখুন, এখানে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। 1 থেকে 2 মিনিট মতো ময়দাটাকে আমি একটু স্মুথ করে মেখে নিয়েছি। আর দেখুন, ঠিক এরকম শক্ত রেখেছি। এবার এই ময়দা মাখাটাকে একটু রেস্টে রেখে দেব মোটামুটি 10 মিনিট।
ময়দাটা 10 মিনিট মতো রেস্টে রেখেছিলাম। তো এখন দেখা যাবে অনেকটা সফট হয়ে যাবে, হাত দিলে বুঝতে পারবেন। হালকা হাতে একটু মেখে নেব। মেখে নেওয়ার পরে এটা কিন্তু আমি লেচি করব না, সরাসরি এটাকে আমি বেলুন চাটুর মধ্যে নিয়ে নেব। হাতের সাহায্যে একটু গোল করে নিচ্ছি, ঠিক এরকম করে দেখুন। এবার এটাকে আমি বেলুন চাটুর মধ্যে নিয়ে নিচ্ছি। তার আগে একটু শুকনো ময়দা উপর থেকে ছড়িয়ে হাতের সাহায্যে ঘষে দিচ্ছি। এবার এটাকে নেয়ার পরে বেলে নিতে হবে বেশ মোটা করে, একটু গোল করেই বেলে নেব, তবে মোটা করে, অনেকটাই মোটা করে বেলতে হবে। কাজু বিস্কুটগুলো যেহেতু একটু মোটা মোটা হয়, সকলেই দেখেছেন, সেই জন্যই কিন্তু প্রথমে রুটিটাকে বেশ একটু মোটা করে বেলতে হবে, অনেকটাই মোটা রেখে বেলতে হবে। প্রথমে যদি রুটিটা পাতলা করে বেলা হয় তাহলে কিন্তু বিস্কুটটা ভালো হবে না, মানে দেখতে ভালো লাগবে না। তো রুটিটা মোটা করে বেলে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা কৌটোর মুখটি, যে কৌটোগুলো আর কি বাড়িতে আমরা ইউজ করি, ছোট ছোট কৌটো, সেই কৌটোর মুখটি নিয়েছি। কৌটোর মুখটিটার মধ্যে ভালোভাবে তেলও মাখিয়ে নিয়েছি। এবার সাইডটা এভাবে কেটে দিলাম। প্রথমের বিস্কুটটা কিন্তু খুব একটা ভালো হবে না দেখতে, এরপর থেকে বিস্কুটগুলো একদম পারফেক্ট হবে। তো দেখুন, আর একটু চাপ দিয়ে দিয়ে কিন্তু এটাকে কেটে নিতে হবে, একদম কাজু বিস্কুটের মতোই দেখতে লাগছে। তো একইভাবে সমস্ত বিস্কুটগুলো আমি কেটে নিচ্ছি। আর দেখুন অনেকটা জোরে কিন্তু চাপটা দিচ্ছি, তাহলে এই বিস্কুটগুলো খুব সহজে কেটে উঠে আসবে। আর তেলটা মাখিয়ে নেওয়ার কারণে কৌটোর মুখটির মধ্যে আর এই বিস্কুটগুলো লেগে যাবে না। একইভাবে আমি সমস্ত কাজু বিস্কুটগুলো রেডি করে নিয়েছি। দেখুন অনেক সুন্দর এখানে তৈরি হয়েছে বিস্কুটগুলো। তো এইগুলোকে এখন আমি ভেজে নেব। কাজু বিস্কুটগুলো ভাজার জন্য হালকা গরম তেলে বিস্কুটগুলোকে দিতে হবে। খুব বেশি তেল কিন্তু গরম করা যাবে না, কুসুম গরম যেমন হয় তার থেকে একটু বেশি হবে। সেরকম গরম তেলে বিস্কুটগুলো দেওয়ার পরে কিছুক্ষণ পরে এইভাবে একটু তলা থেকে নেড়ে চেড়ে দিতে হবে। তাহলে কি হবে, বিস্কুটগুলো একটু ছড়িয়ে যাবে, একটার ওপর একটা লেগে থাকবে না। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লোতে রেখে বিস্কুটগুলোকে সময় ধরে ভেজে নিতে হবে আর বারবার এইভাবে নাড়াচাড়া করতে হবে, তবেই এই বিস্কুটগুলো খাস্তা তৈরি হবে। আর খুব বেশি গরম তেলে যদি বিস্কুটগুলো দেয়া হয় তাহলে প্রথমেই একটা কালার চলে আসবে, একদম কিন্তু মুচমুচে হবে না। মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় লাগবে এই বিস্কুটগুলোর মধ্যে একটা কালার আসতে। আর দেখুন আমি সময় ধরেই বিস্কুটগুলোকে ভেজে নিচ্ছি। মোটামুটি 15-20 মিনিট পরেই কিন্তু এরকম একটা সুন্দর কালার চলে আসবে। আর এর থেকে বেশি লাল করব না, বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে আর অনেকটা খাস্তা হয়েছে। বিস্কুটগুলো যতটা ঠান্ডা হবে ততটাই খাস্তা ভাবটা বাড়তে শুরু করবে। তো দেখুন বিস্কুটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তেলটাকে ঝরিয়ে বিস্কুটগুলোকে তুলে নিচ্ছি।
প্রত্যেকটা টিপস ফলো করে তৈরি করলে পারফেক্ট কাজু বিস্কুট আপনারা তৈরি করে নিতে পারবেন। আর দেখুন, এরকম অবস্থাতেও আপনারা কাজু বিস্কুটগুলো খেতে পারেন, তাতেও খেতে বেশ ভালো লাগবে। তবে এই কাজু বিস্কুটের মধ্যে একটা মশলা দেওয়া থাকে, সেই মশলাটা এখন আমি তৈরি করব। বিস্কুটগুলো ততক্ষণে একটু ঠান্ডা হবে, মানে খুব বেশি ঠান্ডা নয়, একটু কুসুম গরম থাকা অবস্থাতেই দিতে হবে মশলাটা। তো তার জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিয়েছি 1 4 চামচ পরিমাণে লবণ আর 1 4 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। বাড়িতে ছিল একটা ম্যাগির প্যাকেট, তো এই ম্যাগির প্যাকেটের ভেতরে যে মশলাটা আছে সেটা আমি বার করে নিয়েছি। তো এই ম্যাগি মশলাটা দিয়ে দিলাম মোটামুটি হাফ চামচ পরিমাণে। ব্যাস, আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এতটা সুন্দর হয় এই মশলাটা এই কাজু বিস্কুটের মধ্যে দিলে, আর বাড়িতে থাকা উপকরণেই কিন্তু মশলাটা তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু অবশ্যই এভাবেই মশলাটা তৈরি করবেন, একদম বাইরের যে কাজু বিস্কুটগুলো খেতে হয় সেই রকমই খেতে লাগে। কাজু বিস্কুটগুলো এখনও কিন্তু কুসুম গরম আছে। এরকম অবস্থাতে মশলাটা ওপর থেকে ছড়িয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে এখন মিক্স করে নিচ্ছি ঠিক এরকমভাবে। আর আওয়াজটা শুনেই আপনারা বুঝতে পারছেন বিস্কুটগুলো কতটা খাস্তা মুচমুচে তৈরি হয়েছে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন, মশলাটা খুব সুন্দরভাবে প্রত্যেকটা বিস্কুটের মধ্যে একদম ভালোভাবে মিশে গিয়েছে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল মশলাদার কাজু বিস্কুট। বাইরের যে কাজু বিস্কুটগুলো হয় তার থেকে কোনো অংশেই কিন্তু কম নয়, পারফেক্ট স্বাদ বলতে পারেন। বাড়িতে আপনারা তৈরি করে দেখুন ঠিক এই রকমভাবে। আর বিস্কুটটা কতটা খাস্তা হয়েছে দেখুন, যেমন শক্তভাব এসেছে তার সঙ্গে কিন্তু একদম মুচমুচে তৈরি হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও এভাবে কাজু বিস্কুটটা তৈরি করুন, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ মজা করে খাবে। চায়ের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর তার সঙ্গে যদি আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।